সাধারণত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখ শুষ্ক বা ড্রাই আইয়ের সমস্যা দেখা দেয়, কিন্তু এখন কম বয়সীদের মধ্যেও এই সমস্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু কেন? এ নিয়ে বিস্তারিত থাকছে সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
চোখে প্রয়োজনের তুলনায় কম পানি উৎপন্ন হলে যে সমস্যার সৃষ্টি হয় তাকেই বলা হয় ড্রাই আই সিনড্রোম বা চোখের শুষ্কতা। দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকা, লেন্সের ব্যবহার, শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে থাকা, ধূমপানের কারণে আজকাল অল্প বয়সেই এমন হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর ফলে চোখ জ্বালাপোড়া, খচখচ করা বা চুলকানির মতো সমস্যা দেখা দেয়। এর সাধারণ লক্ষণগুলো হলো চোখ শুষ্ক লাগা, কাঁদতে না পারা, চোখে খসখস বা শুষ্ক অনুভূতি হওয়া, চোখ চুলকানো এবং লাল হয়ে যাওয়া, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, চোখ দিয়ে অনবরত পানি পড়া, আলোর প্রতি সংবেদনশীলতা, সবসময় মনে হবে যে চোখে কিছু পড়েছে, সে সঙ্গে চোখের পাতা ফুলে যেতে পারে বা চোখ খুব ক্লান্ত মনে হতে পারে। এরকম সমস্যা অনুভূত হলেই বুঝবেন আপনি ড্রাই আই সমস্যায় আক্রান্ত। যেহেতু চোখে প্রয়োজনের তুলনায় কম পানি উৎপন্ন হলে এই সমস্যা হয়ে থাকে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। ধূমপান বা অ্যালকোহল কিংবা অন্যান্য সফট ড্রিঙ্কস পরিহার করতে হবে। কম্পিউটার কিংবা মোবাইল স্ক্রিনে একটানা বেশিক্ষণ তাকানো যাবে না। কাজ করতে হলে স্ক্রিনের জন্য বিশেষভাবে তৈরি গ্লাস দিয়ে চশমা বানিয়ে নিন। পানিযুক্ত ফল ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক মাছের তেল, বাদাম ইত্যাদি খাবার বেশি খেতে হবে। এক নাগাড়ে বেশিক্ষণ না তাকিয়ে ঘন ঘন চোখের পাতা ফেলতে হবে। খুব অসুবিধা না হলে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে না থাকাই ভালো। তবে ড্রাই আইয়ের সমস্যা গুরুতর হলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শে ওষুধ ও ড্রপ ব্যবহার করা উচিত। নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চললে অল্প দিনেই কেটে যাবে এই সমস্যা। প্রযুক্তির প্রসার যেন শারীরিক সমস্যার কারণ না হয়, এই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। Sanjida Aziz, BIJOY TV, news desk.